বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জালাল শিকদার উনিশশো সাতাত্তর সালের যখন শহীদ প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমান সাহেব জাগদল গঠন করে এবং সেই জাগদলের যে কমিটি হয় সেই কমিটির আমি একজন সদস্য ছিলাম এবং আহ্বায়ক কমিটি, সেই হইতে আজ পর্যন্ত বিএনপির বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট পজিশনে ছিলাম এবং এখন পর্যন্ত আছি। ইদানিং জনাব রোস্তাম মঞ্জুর ছেলে সুমন মঞ্জুর সুমন দলে অ্যাটেন্ড করার পরে দলের সে কোনো কর্মকাণ্ডে ছিল না এবং দুই হাজার তিন সালে আমি দলের সেক্রেটারি ছিলাম এবং দুই হাজার পাঁচ সালে সামজিদ মিয়া সে আমার এবং রোস্তাম মঞ্জুর উপস্থিতিতে যুবদলে যোগ দেয় এবং যুবদলের যুগ্ম আহ্বায়ক ছিল। বর্তমান কমিটির সদস্য কিন্তু এই সুমন মঞ্জুর সুমন ভান্ডারিয়াতে তার অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যে সে রেগুলার অফিসে আসে না, কোনো মিছিল মিটিং কোনো আন্দোলন সংগ্রামে আজ পর্যন্ত নাই আর অস্তিত্ব ছিল না। কিন্তু যে সুবাদে সে পকেট কমিটি করে এবং একটা কমিটির একজন যুগ্ম আহ্বায়ক করে আর একটা চাঁদাবাজ বানাইছে মনির এখন এবং তার সাথে আর কিছু চাঁদাবাজ নিয়া হারামাসা সে চাঁদাবাজি করে যাইতেছে। আমি এই পানমিরাজ পানমিরাজ বলতে কোনো লোকই নাই। এই শ্যামলা আইসে নদীর ওপার থেকে আইসা এখানে বৈশা বিভিন্ন লোকের নামে মামলা মকদ্দমা দিয়া এরপরে এদের কাছ থেকে উৎকোচ উৎকোচ আরম্ভ করছে।
এবং সে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। এই পানমিরাজ পানমিরাজকে কিভাবে কেন দলে টিকেই রাখছে এটা আমার বোধগম্য নয়। আমি দীর্ঘদিন ধরে অসুস্থ বিদায় রেগুলার অফিসে মুখী হইতে পারি না এবং এই পানমিরাজের শেল্টার দিতে আসে মনির আকন এবং হাওলাদারের ছেলে উৎপল হাওলাদার, এরা কয়েকজন মিলে এরা এই সমস্ত কর্মকাণ্ড চালাইতে আছে, যাতে করে দলের ভাবমূর্তি খুবই ক্ষুণ্ণ হচ্ছে এবং দলের কর্মীরা সবাই হতাশাগ্রস্ত হইতে আছে। অতএব আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যাতে করে তারা এই সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেকারদেরকে দল থেকে বহিষ্কার করা হয় তদন্ত করে।
শামসুদ্দিন দলীয় একটি
এবং শামসুদ মিয়া এই দলের একটি কর্মী বিদায় তাকে এই ধরনের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, এর তীব্র নিন্দা জানাচ্ছি।
দলের একটি সকল দোষের নেতা।
আপনার বর্তমান কোন পদে আছেন?
আমি ভান্ডারিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। এই।
ওকে, আর লাগবে না, সেট করো। তালিতে লাগে।